নমস্কার, আপনাদের সঙ্গে আমি রয়েছি শিল্পী। আজকে আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন মহারাজ, আর ভাগ্যের দিশারী অনুষ্ঠানে আপনাদের সকলকে সুস্বাগতম। আপনাদের মধ্যে থেকে প্রচুর মানুষ অনেক রকমের নানা রকমের প্রশ্ন করেছেন আমাদের মহারাজকে, আর সব প্রশ্নের উত্তর নিয়ে আজকে মহারাজ আমাদের মধ্যে উপস্থিত রয়েছে। আপনাদের প্রশ্নের উত্তর আপনাদের সাথেই তুলে ধরবে। তো আমরা আর বেশি কথা না বলে আজকে চলে যাব প্রতিটি প্রশ্নের উত্তরের জন্য মহারাজের কাছে। মহারাজ, আপনার কাছে প্রথম প্রশ্ন হলো, ধর্ম বা আধ্যাত্মিকতাটা কি?
ধর্ম দুই অক্ষরের একটা শব্দ, কিন্তু এর অর্থ অনেক গভীর এবং অনেক ব্যাপক, অসীম। ধর্ম সনাতন, ধর্ম সত্য, ধর্ম ত্যাগ, ধর্ম দয়া, ধর্ম করুণা, ধর্ম স্বাধীনতা এবং ধর্ম কেবলমাত্র সনাতনই ধর্ম। কারণ এই অর্থে ধর্ম স্বাধীনতা দেয়। ধর্ম স্বাধীনতা না দিলে কি করে ধর্ম হয়? সনাতন ধর্মের স্বাধীনতার ব্যাখ্যা বিশেষভাবে আমি তুলে ধরবো আজকে। দেখুন, এরকম নয় যে সনাতন ধর্মে একটা জামা তৈরি করা হয়েছে বিবেকানন্দের কথায়, যে সেই সাইজটা আপনার গায়ে লাগুক না লাগুক আপনাকে জোর করে পরিয়ে দেবে, না, একদম না। সনাতন ধর্মে আমাদের অনেকগুলি পথ রয়েছে, অনেকগুলি মতামত রয়েছে, অনেকগুলি দর্শন রয়েছে। আপনি যে পথ দিয়ে, যে মত দিয়ে, যে দর্শন দিয়ে, যে ইষ্ট দিয়ে, যেভাবে খুশি আপনি এই ধর্ম পালন করতে পারেন। তো এই স্বাধীনতা সনাতন দেয়। তাই সনাতনই ধর্ম, ধর্মই সনাতন। আর আধ্যাত্মিকতা, সেকেন্ড যে পয়েন্টটা, আধ্যাত্মিকতা কিছুই নয়। আধ্যাত্মিকতা হচ্ছে ছোট্টভাবে বলতে গেলে নিজের বিকাশ, নিজেকে জানা।
এই ধর্ম বা আধ্যাত্মিকতার মধ্যে দিয়ে আমরা কিভাবে উপকৃত হব?
ব্যক্তিগত জীবনে আমরা প্রত্যেকে কোনো না কোনো কর্ম অনুষ্ঠানের সঙ্গে যুক্ত। তো এখন সময় খুব কম, কিন্তু আধ্যাত্মিকতা বা ধর্মে যদি উপকার না হয় তো কেন পালন করব? স্বাভাবিক। দেখুন, আজকালকার দিনে একটু যদি আপনারা চিন্তা করেন বা দেখেন বাইরের জগতে নিউরোসাইকিয়াট্রিক যে ডক্টররা, তাদের চেম্বারের সামনে কিন্তু লম্বা ভিড় জমেছে। কেন? স্ট্রেস ডিসঅর্ডার, মানসিক চাপ, চাকরির জগতে কর্মক্ষেত্রের চাপ, স্বামী স্ত্রীর বনিবনা হচ্ছে না চাপ, শিশু সন্তান 7 বছর 8 বছর মানসিক চাপ, সাইকোলজিক্যাল ড্রাগ নিতে হচ্ছে তাদের। কেন? আজ থেকে 15, 20, 30 বছর আগে কি এটা ছিল? ছিল না। কেন এরকম চাপ বৃদ্ধি পাচ্ছে? কারণ আমরা আধ্যাত্মিকতা থেকে একটু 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 করে সরে যাচ্ছি। আমরা বৈষয়িক জগতে, বাইরের জগতে মিশে যাচ্ছি। আমরা প্রকৃতপক্ষে নিজেদের ক্ষতি করছি, আমরা বুঝতে পারছি না। কেন নিজেদের ক্ষতি করছি বললাম? কারণ আমরা নিজেদের সময় দিচ্ছি না, নিজেদের ডেভেলপমেন্টের জন্য, নিজেদের বিকাশের জন্য বিন্দু মাত্র সময় দিচ্ছি না, বিন্দু মাত্র চেষ্টা করছি না। তো এই নিজেদের বিকাশ এবং নিজেদের পিছনে সময় দেওয়া, নিজেদের উন্নয়ন করবার জন্য আধ্যাত্মিকতা, এটা আখিরেই আপনারই লাভ। এবং আপনি ভালো থাকলে এবং আপনাকে দেখে আপনার সাথে মিশে যখন বুঝতে পারবে যে একটা মানুষ সারাদিন চাকরি করে সবকিছু জ্বালা যন্ত্রণা সহ্য করে সংসারে, তারপরে হাসি মুখে সমস্ত কিছু করতে পারে, কি করে ভালো থাকতে পারে, এই কৌতূহল যখন আশেপাশের লোকের মনে জন্মাবে, সেটাই লাভ। এর থেকে আর কি বড় লাভ হতে পারে নিজে ভালো থাকা।
এই সামাজিক ক্ষেত্রে আধ্যাত্মিকতার যে প্রয়োগ, এটা কি অতি আবশ্যিক?
অবশ্যই অবশ্যই। দেখুন, আধ্যাত্মিকতা আমাদের সনাতন ধর্মে বলা হয়, প্রথমত আমাদের যে সাধনার প্রণালীগুলি থাকে সেগুলি হচ্ছে শারীরিক বিকাশের ক্ষেত্রে, যেমন যোগা, প্রাণায়াম। যোগা কি কি, যোগা কি কি, যোগা কি কি যোগা আছে, কত ধরনের আসন আছে এবং তার ফলে কি কি ডিসঅর্ডার, ডিজিজ দূর হয়। বজ্রাসন থেকে শুরু করে মৎস্যাসন, ধনুরাসন, চক্রাসন, পদ্মাসন, প্রত্যেকটা আসনের উপকারিতা আমাদের শরীরের মধ্যে, প্রত্যেকটা অঙ্গে, প্রত্যেকটা ব্লাড সার্কুলেশনে, সব জায়গায় কার্যকর হয়। তো যোগার ফলে আমাদের এক শারীরিক উন্নতি হবেই, একদম গ্যারান্টেড। এটা আজকের কথা নয়, এটা একদম আমাদের ঋষিমুনি পরম্পরা থেকে এই যোগা চলে এসছে। এবার দ্বিতীয় হচ্ছে আসছি যে লাংস, অত্যাধিক পরিমাণে কলকাতা শহরে পলিউশন, বেশিরভাগ মানুষের আজকাল শ্বাস নিতে কষ্ট। করোনার সময় আমরা দেখেছি কি ব্যাপক পরিমাণে পরিস্থিতি, কিন্তু যারা নিত্য প্রাণায়াম অভ্যাস করেন তাদের কিন্তু এই শ্বাসের প্রবলেম হয় না। তো প্রাণায়াম। 3 নম্বর হচ্ছে ধ্যান, কনসেন্ট্রেশন অফ মাইন্ড যদি বাড়িয়ে তোলে। ধ্যান সবাই করতে পারে, একটা ছোট বাচ্চা থেকে শুরু করে বড় বয়স্ক সবাই করতে পারে। ধ্যানের কাজ কি, উপকারিতা কি? ধ্যান হচ্ছে আপনার মাইন্ড কনসেন্ট্রেশন পাওয়ারটাকে বাড়িয়ে তোলে। এই ধ্যান করার ফলে আপনার যে কোনো ক্ষেত্রে, চাকরি জীবনে হোক, পড়াশোনার জীবনে হোক, আপনার সফলতা এনে দেবে। কারণ মন যদি একাগ্র হয়, মানসিক শক্তির সম্পূর্ণ প্রয়োগ আমরা করতে পারবো এবং সাফল্যতা সম্পূর্ণরূপে তখনই আসবে।
মহারাজ, আমাদের আরেকটা অনেক গভীর একটা প্রশ্ন, যেটা ঈশ্বর বিশ্বাস করলেই কি ধার্মিক আর না করলেই কি অধার্মিক?
দেখুন, বিশ্বাস মানে ফেইথ। বিদেশে এই প্রশ্নটা জিজ্ঞেস করা হয় যে রিলিজিয়ান নয়, তোমার ফেথ কোনটা, তোমার ফেথ কি, বৌদ্ধ, তুমি কাকে বিশ্বাস করো? কিন্তু এই যে স্বাধীনতার কথা বললাম, ধর্ম মানে স্বাধীনতা, আমাদের সনাতন কিন্তু বলছে না it is not necessary যে তোমাকে বিশ্বাস করতে হবে। তুমি বিশ্বাস করতে চাও না, চেও না, চেও না, কোনো ব্যাপার নেই। আসো অনুভব করি, যোগ দর্শন অনুভব করো, তুমি নিজের শরীর দিয়ে অনুভব করো। এখন কোনো ব্যক্তি যদি বলে যে আপনার গরম লাগছে, আমার গরম নাও লাগতে পারে, আপনার ঠান্ডা লাগছে, আমার ঠান্ডা নাও লাগতে পারে।
ঠিক আছে, কোনো প্রবলেম নেই, সেক্ষেত্রে আসো, জানো, বিচার করো। তো বিশ্বাসে শুধু থেমে নেই সনাতন, সনাতন রয়েছে বিশ্বাস, অনুভব এবং জানার মধ্যে। তো যে কোনো পথ দিয়ে আপনি বিশ্বাস করলেই যে ধার্মিক, না করলে নয়, এরকম নয়। আপনি ঈশ্বরকে মানুন বা নিজেকে জানুন, দুক্ষেত্রেই আপনি ধার্মিক ব্যক্তি।
এই আধ্যাত্মিক জগতে বৈধি ভক্তি, পরাভক্তি রয়েছে। এই বৈধি ভক্তি কি আর পরাভক্তি কি?
বৈধি ভক্তি বিধিবৎ ভক্তি, শুদ্ধাচারে, মানে ত্রিসন্ধ্যা, গায়ত্রী, শৌচ, বাহ্যিক আভ্যন্তরীণ শৌচ, হ্যাঁ, নিত্য পুজো, জপ তপ, এগুলি হচ্ছে বিধিবৎ ভক্তি। আর পরাভক্তি মানে হচ্ছে প্রেম অনুরাগ, যা শ্রী চৈতন্য মহাপ্রভুর হয়েছিল, মীরাবাইয়ের হয়েছিল, সেই প্রেম অনুভবই হচ্ছে পরাভক্তি, পাকা ভক্তি যাকে বলে।
এই যে জ্ঞান, জ্ঞান তো অনেক বড় একটা ছোট্ট একটা শব্দ, কিন্তু অনেক বড় এর অর্থ। জ্ঞানের অর্থ কি?
অজ্ঞানং তিমিরন্ধস্য জ্ঞানাঞ্জন শলাকায়া, অজ্ঞানের তিমির অন্ধকার থেকে জ্ঞানের দিকে যে নিয়ে যায়, জ্ঞানের আলোর দিকে যে নিয়ে যায়, অসতো মা সদ্গময় তমসো মা জ্যোতির্গময়, এই যে জ্ঞানের যাত্রা, এই যে যাত্রা, ওয়ে টু এনলাইটমেন্ট, এই জ্ঞান কি জ্ঞান সেটা? সেটা কি ইতিহাস, ভূগোল, অঙ্ক, পদার্থবিদ্যা এগুলো না, একদমই নয়। আমি যদি আমাদের উপনিষদ শাস্ত্র মানে শ্রুতি, যেটা কখনো মিথ্যা হতেই পারে না, তার থেকে কথা তুলে বলি, তো কেন উপনিষদে পরিষ্কারভাবে বলে দেওয়া হয়েছে সমস্ত বিদ্যাকে দুই ভাগে ভাগ করা যায়। বেদকেও তার মধ্যে ইনক্লুড করা হয়েছে। বেদের ব্যাপারটা বলছি, বেদ ও শ্রুতিশাস্ত্র কেন ইনক্লুড করা হয়েছে, কেন উপনিষদকে বাইরে রাখা হয়েছে? তো ইতিহাস, ভূগোল, ব্যাকরণ, দর্শন, গণিত, বেদ সবকিছু হচ্ছে অপরাবিদ্যা, একমাত্র ব্রহ্মবিদ্যাই পরাবিদ্যা। তাহলে ব্রহ্মবিদ্যা কি বেদের বাইরে? না, ব্রহ্মবিদ্যা বেদের বাইরে নয়। বেদের দুটো কাণ্ড আছে, কর্মকাণ্ড, জ্ঞানকাণ্ড। এখানে জ্ঞানকাণ্ডটাকে গ্রহণ করা হয়েছে। জ্ঞানকাণ্ড কি জ্ঞানকাণ্ড? জ্ঞানকাণ্ড আর কিছুই নয়, এখানে নেতি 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 বিচার করে নিজেকে জানা, এটাই হচ্ছে জ্ঞান, নিজেকে জানা। অজ্ঞান নিবৃত্তি, এটাই হচ্ছে জ্ঞান, যে আমার অজ্ঞানটা নিবৃত্তি করব আমি কি উপায়, কিভাবে সম্ভব সেটা? কেবলমাত্র বিচারের মাধ্যমে। কি বিচার? আমি শরীর নই, আমি মন নই, এইভাবে বিচার করে নেতি নেতি করে জ্ঞানের আলোতে আমরা পৌঁছাতে পারবো। যখন নিজের স্বরূপ জানতে পারবো যে আমি কি, তখন বিস্ময় হতবাক হব যে আমি আর আমার অন্ধকারের খনি। এটা আমার কবিতার লাইন একটা। তো আমি আমার, এই যে আমরা বলি না বারবার একটা কথা অহংকারে আমরা বলি যে এটা আমার বাড়ি, আমার গাড়ি, এই যে আমি এবং আমার, এই অহংকার থাকে না তখন। প্রকৃত জ্ঞান হলে পরে অহংকার বিন্দু মাত্র থাকতে পারে না তার। যে নিজেকে জানে, নিজের স্বরূপ জানে যে আমি কে, সে কখনো কথা বলবে না, সে চুপ হয়ে যাবে।
আমরা যারা আধ্যাত্মিক জগতের সঙ্গে যদি নিজেকে যুক্ত করি, এই আধ্যাত্মিক হওয়ার কি লাভ পেতে পারি?
দেখুন, গৌতম বুদ্ধকে, খুব একটা সিক্রেট গল্প, গৌতম বুদ্ধকে একজন তার শিষ্য প্রশ্ন করেছিল। তিনি, গৌতম বুদ্ধ খুব কম কথা বলতেন এবং যে কয়জন আধ্যাত্মিক জগতের লোক রয়েছে গৌতম বুদ্ধ অন্যতম আমার ফেভারিট। তো ওনাকে জিজ্ঞেস করেছিল যে আপনি তো পার্থক্য হয়েছে? বলে হ্যাঁ। বলে আপনার জরা হয়েছে, বিভিন্ন ধরনের ব্যাধি হয়েছে শরীরে? বলে হ্যাঁ হয়েছে। বলে আপনিও একদিন মারা যাবেন? বলে হ্যাঁ মারা যাবেন। বলে আমিও যাব। তাহলে আপনার আর সাধারণ মানুষের মধ্যে পার্থক্য কি? What is the difference? তাহলে আধ্যাত্মিক হবো কেন? আমিও মরবো, আপনিও মরবেন, মারা সবাই যাবে, তাহলে আধ্যাত্মিক হয়ে লাভ কি? তখন গৌতম বুদ্ধ খুব সুন্দর একটা উত্তর দিয়েছিলেন। বলছে তোমাকে যদি একটা তীর মারা হয় কতটা যন্ত্রণা পাবে? বলে প্রচন্ড যন্ত্রণা পাবো। তারপরে সঙ্গে সঙ্গে যদি আরেকটা তীর মারা হয় তাহলে বলে 10 গুণ পাবো, কারণ ব্যথার উপর আবার ব্যথা। বলে ওই প্রথম তীরটা, ওটার সমাধান আমার কাছে নেই। মানে দুঃখং সর্বম, বুদ্ধ ফিলোসফি ছিল জগৎময় দুঃখ, জন্ম দুঃখ, হ্যাঁ, জরা দুঃখ, ব্যাধি দুঃখ, মৃত্যু দুঃখ, সর্বং দুঃখম, সব জায়গায় দুঃখ রয়েছে। গৌতম বুদ্ধের এটাই ফিলোসফি ছিল। সেইটা নিবারণ করার উপায় এরকম নয় যেটা থাকবেই, ওটা নিবারণ করার উপায় হচ্ছে তুমি নিজেকে ওর মধ্যে পার্টিসিপেট করা বন্ধ করো, মানে নিজেকে অ্যাকশন, নিজেতে ঢুকো না ডাইরেক্টলি। দুঃখ থাকবেই, তার মধ্যে তোমার জানি বিকার উৎপন্ন না হয়, তাই কামনা বাসনা সবকিছু থেকে তুমি নিবৃত্তি, প্রবৃত্তি থেকে নিবৃত্তির মার্গের দিকে চলে যাও। আধ্যাত্মিকতা আপনাকে এমন একটা স্তরে পৌঁছে দেয় যেখানে এই সামান্য শান্তি অশান্তি, সুখ দুঃখ, প্রশংসা স্তুতি, মান অপমান, এই বোধগুলি আপনার আস্তে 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 ধীরে ধীরে চলে যাবে। যত আপনি সত্যের নিকটে পৌঁছাবেন তত আপনি বুঝতে পারবেন যেগুলো আসলে কিছুই নয়, এগুলো কতগুলো মিথ্যার প্রশংসা, মানে মিথ্যা প্রশংসা হলে নিন্দা হবেই। তো কেন আমি প্রশংসায় বিচলিত আনন্দিত হব আর নিন্দায় বিচলিত হব? প্রয়োজন নেই, কোনোটাই প্রয়োজন নেই। ফুলের মালা পরলে কাটার মালা আসবে, তো প্রয়োজন নেই কোনোটা। এই অবস্থা প্রাপ্তি। তো দ্বিতীয় বানটার ইলাজ আমাদের আধ্যাত্মিকতায় কিন্তু রয়েছে। তো ওই জায়গা থেকে আটকাতে পারবো যে দুঃখ, আধ্যাত্মিক জগতের কোনো ব্যক্তিকে আপনি বলতে শুনবেন না যে আমি ভালো নেই, আমি দুঃখে আছি। বেসিক্যালি সন্ন্যাসীদের তারা সবসময় বলবেন, যে কজন আছে, যে আমি খুব ভালো আছি এবং আনন্দে রয়েছি, খুব ভালো আছি এবং আনন্দে রয়েছি। এই আনন্দটাই হচ্ছে গেইন এখানে আধ্যাত্মিক জগতে, যেটা কোনোভাবেই পাওয়া যায় না আধ্যাত্মিক জগতের বাইরে। আনন্দ সর্বম, সবসময় আনন্দ, সব জায়গায় আনন্দ।
আমাদের দর্শক বন্ধুদের অনেকেরই, প্রচুর মানুষের একটা প্রশ্ন খুবই সেম টাইপের একটা প্রশ্ন, যেটা হচ্ছে মহারাজ, আমরা আধ্যাত্মিক জগতের সঙ্গে যখন নিজেকে যুক্ত করব, পূজা পাঠ অর্চনা এগুলোর সাথে, তো যখন নিরামিষ আর আমিষের মধ্যে যে পার্থক্যটা,
এটা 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 খুব ভাইটাল কোয়েশ্চেন। দেখুন, হ্যাঁ, যদি আপনি প্রশ্ন করেন আমায় নিরামিষ কি ম্যান্ডেটরি উপকারী আধ্যাত্মিক সাধনার ক্ষেত্রে, আমি বলবো হ্যাঁ, নিরামিষ উপকারী আধ্যাত্মিক সাধনার ক্ষেত্রে। আপনি যদি আমায় প্রশ্ন করেন নিরামিষ কি ম্যান্ডেটারি, আমি বলবো না, ম্যান্ডেটরি নয়। এটা আলাদা ব্যাপার। গৌতম বুদ্ধ মারা যাওয়ার কিছুদিন আগে শুয়োরের মাংস খেয়েছিলেন এবং স্বামীজি ইলিশ মাছ খেয়েছিলেন, সেটা আলাদা ব্যাপার। তো আমিষ নিরামিষ কনসেপ্টটা হচ্ছে পুরোপুরি মনের উপর দাঁড়িয়ে আছে। দেখুন, অগ্নি, অগ্নি তো বেদে লেখা আছে অগ্নি বৈ হোতা, অগ্নি তো দেবতা। তো অগ্নি দেবতা যদি একটা মাছের টুকরো ফেলি বা একটা শাক পাতা ফেলি, তাতে কি যায় আসে? অগ্নি সব বিভূত পুড়ে ছাই হয়ে যায় আলটিমেটলি। তো অগ্নি তো গ্রহণ করে, দুটো গ্রহণ করে। তো সেই রকম যদি আপনার জ্ঞানের অগ্নি আপনার ভিতরে থাকে, যথৈদংসি সমিদগ্নি ভস্মসাৎ কুরুতে জ্ঞানাগ্নি সর্বকর্মাণি ভস্মসাৎ কুরুতে তথা, অর্থাৎ জ্ঞানের যদি অগ্নি থাকে, আপনার একটা মাছের টুকরো কি করতে পারে, কি তমগুণ আনবে, আর কি কামনা তৈরি করবে, কি বিকার উৎপন্ন করবে। আর যদি বলে প্রাণী হত্যার কথা, তাহলে আপনি চাইলেও প্রাণী হত্যা করছেন, না চাইলেও প্রাণী হত্যা করছেন। আপনি নিঃশ্বাস নিচ্ছেন মানে ব্যাকটেরিয়া ভাইরাস মারা যাচ্ছে। আর যদি বলেন যে না ওদের তো নড়তে চড়তে দেখছি না, তাহলে ল্যাক্টোব্যাসিলাস খাচ্ছেন তো আপনি, টক দই, ওখানে তো নড়াচড়া করছে। তাহলে আপনি হত্যা করা বন্ধ করলে আপনার আমাশা যখন হবে তখন আপনি ওই ফ্লক্সাসিন নরফ্লক্সাসিন টিনিডাজল কম্বিনেশন খাবেন না, ওদের পুষ্টি করবেন, আমাশার যে রক্ত আমাশা করে যে সমস্ত ব্যাকটেরিয়াগুলো তাদের বাঁচিয়ে রাখবেন। ওরকম ভাবে হয় না। হ্যাঁ, তবে নিরামিষ খাবার অবশ্যই অ্যাডভান্টেজ আছে, ওটাও আমি অস্বীকার করব না। নিরামিষ আহারের ফলে শারীরিক এবং মানসিক একটা সৌম্যতা আসে। তো আহার শুদ্ধ, সত্য শুদ্ধ, সত্য শুদ্ধ ধ্রুবা স্মৃতি, এই ব্যাখ্যা দুইজন আচার্য দুই রকম দিয়েছিলেন। রামানুজ আচার্য বলেছিলেন যে এখানে নিরামিষ আহারের কথাই বলা হয়েছে। শঙ্করাচার্য বলেছিলেন কেবলমাত্র নিরামিষ আহার নয়, পঞ্চেন্দ্রিয় দিয়ে নিরামিষ হতে হবে। অর্থাৎ এর এক্সাম্পল ধরুন, আমার একজন শিষ্যা আমাকে বললেন যে গুরুদেব আজকে ওই ছেলেকে মুরগির মাংস দিয়েছি, তো আমি তো পুজো করছি, তো আমি তো মাংস খাবো না। আমি বললাম যে তুমি মুরগির মাংসে স্পর্শ করেছো? বলে হ্যাঁ করেছি। আমি বলি গন্ধ গেছে রান্না করার সময়? বলে হ্যাঁ গেছে। আমি বলি দর্শন করেছো? বলে হ্যাঁ করেছি। আমি শ্রবণ করেছো? বলে হ্যাঁ করেছি। বলে আর তাহলে জীবটা কি দোষ করলো? <laughs> তো পঞ্চেন্দ্রিয় দিয়ে যদি আমি কোনো জিনিস গ্রহণ করি তবেই তা গ্রহণ। তো আহারের উপর কেবলমাত্র ডিপেন্ড করে না, এই প্রথম ব্যাপার। অবশ্যই নিরামিষ হতে হবে আমাদের, আমাদের কামনা থেকে, আমাদের বাসনা থেকে এগুলোকে অবশ্যই ত্যাগ করা অনেক বেশি গুরুত্বপূর্ণ আমিষ নিরামিষ এই প্রশ্নের থেকে, যে কামনা বাসনা থেকে কতটা আমরা মুক্ত হতে পেরেছি।
মানে এটাই শুধু ম্যান্ডেটরি নয় যে আধ্যাত্মিক জীবনে থাকলেই যে নিরামিষই খেতে হবে বা আমিষ খেতে হবে, এটা একদম একটা ভুয়ো কিছু একটা।
না, একদম না, এটা ম্যান্ডেটরি নয়। তবে এটা নিরামিষ আহার, নিরামিষ না, নিরামিষ আহার হেল্পফুল এটা আধ্যাত্মিক সাধনার ক্ষেত্রে, কিন্তু এটা কেবলমাত্র ম্যান্ডেটরি নয় যে নিরামিষ আহার। তাহলে তো দেখুন বিবেকানন্দ বলেছিল রাম ছাগল যে ঘাস খায় সে তো যোগী হয়ে যেত। হ্যাঁ, আর শৌচ যদি ম্যান্ডেটরি হতো, মানে বাহ্যিক শৌচ, তাহলে তো যার মা সারাদিন জলে থাকে, মা সারদার কথায় সারাদিন জলে থাকে, সে তো বড় পরিষ্কার হয়ে যেত। হ্যাঁ, তো ওরকম নয়, আধ্যাত্মিকতা একদম বিজ্ঞানের বিরোধী নয়, যারা ভাবেন একদম নয়, একদম আধ্যাত্মিকতার বিজ্ঞান একদম প্যারালালি।
আমরা
এটা এরকম নয় আপনাকে বলবো যে আমি you will see God after death, অন্য কোনো মতের মতো, অন্য কোনো পথের মতো যে আপনি মৃত্যুর পরে ভগবান দর্শন করবেন, একদমই নয়। এই কথা বলবো না। ভগবান আর আপনার এই যে স্থান, কাল এবং সময় ব্যবধান, এটা যে আমাদের জ্ঞানযোগ, একটু আগে জ্ঞানযোগের প্রশ্ন করছিলেন আপনি, তো এই জ্ঞানযোগের মাধ্যমে স্থান কাল ব্যবধান যে কমিয়ে দেয় বেদান্ত দর্শন আমাদের এটা সনাতন ধর্মের জিনিস। 8খানা দর্শন আছে, 3টে নাস্তিক এবং 6টা আস্তিক। ষড়দর্শনে না হয় দর্শন, কে জানে কালী কেমন। তো এই 6খানা যে আস্তিক দর্শন, তার মধ্যে অন্যতম হচ্ছে বেদান্ত। বেদান্তর আবার 3টে ভাগ আছে, অদ্বৈত, বিশিষ্ট অদ্বৈত এবং দ্বৈত। তো এই দর্শন, এই সম্পূর্ণ পুরাণ সমস্তই সনাতন। তো কোথায় শুরু, কোথায় আদি অন্তহীন অসীম এর ব্যাখ্যা।
তাহলে আমরা অলরেডি অনেক শেষের পর্যায়ে চলে এসেছি আজকের অনুষ্ঠানের। দেখতে দেখতে ঘড়ির কাঁটা ঘুরতে শুরু করেছে, একদম শেষ মুহূর্তে আমরা চলে এসেছি। এভাবেই প্রতি রবিবার আমরা বিভিন্ন রকম ব্যক্তিত্বদের নিয়ে আপনাদের সঙ্গে আপনাদের সামনে হাজির করব। আজকের মতো এখানেই বিদায় জানাচ্ছি। সঙ্গে থাকুন অবশ্যই, আর চোখ রাখুন ভাগ্যের দিশারিতে। নমস্কার।
নমস্কার।